আনুমানিক চারশো ষাট বছর প্রাচীন হাওড়ার আমতায় রয়েছে বানেশ্বর শিব মন্দির। যুগ যুগ ধরে এই দেবতার কৃপায় বিভিন্ন অসুখ থেকে মুক্ত হয় মানুষ। এই বিজ্ঞানের যুগেও দেবতার উপর বিশ্বাস রেখে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত হতে ছুটে আসেন ভক্তরা। জানা গেছে, চারশো ষাট বছরেরও বেশি আগে প্রতিষ্ঠিত হয় বানেশ্বর বাবা। হাওড়ার কাশিদা গ্রামের নিবাসী জয়দেব সামন্ত এই মন্দিরের প্রতিষ্ঠাতা। বর্তমানে মন্দিরের যিনি পুরোহিত তিনি দশম পুরুষ। বংশ পরম্পরায় বানেশ্বর বাবার পুজো করে আসছেন। বানেশ্বর মন্দিরের দক্ষিণ পশ্চিম প্রান্তে রয়েছে মা শীতলার মন্দির। বানেশ্বর বাবার মন্দিরের পাশেই রয়েছে বাবার পুষ্করিণী বা পুকুর। প্রতিদিন নিয়ম মেনে সকাল দশটায় বাবার মন্দিরের দ্বার খুলে পুজো শুরু হয়। সন্ধ্যায় পুজো ও আরতি। প্রতিদিন নিয়ম মেনে বাবার নৈবেদ্য পাঁচ পোয়া আতপ চাল এবং সাড়ে চারশো গ্রাম চিনি ও ক্ষীর। সে সময় পুরোহিত নারায়ণচন্দ্র অধিকারী তিনি বাবার থেকে কিছু ঔষধ আদায় করেছিলেন ভক্তদের জন্য। অম্লসুর, পৃথসুর, বায়ুসুর, সাদাস্রাব, রক্তস্রাব, বাদক, কালো বাদক সহ নানান রোগের ঔষধ লাভ করেছিলেন। বিভিন্ন সমস্যা দেখা দিলে ভক্তিভরে নিয়ম মেনে বাবার ঔষধ খেলে সমস্যার সমাধান হয়। সেই বিশ্বাস নিয়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে। ওষুধ গ্রহণ করে রোগমুক্ত হচ্ছেন বাবার কৃপাতে। সারা বছর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বানেশ্বর বাবার কাছে আসেন বহু ভক্ত। তবে চৈত্রের গাজন উৎসবে বাবার সন্ন্যাস নিতে অগণিত ভক্তর সমাগম ঘটে। গাজন উপলক্ষে কয়েকদিন বিভিন্ন আচার অনুষ্ঠান চলে প্রতি বছর। কিভাবে যাবেন? হাওড়া কলকাতা থেকে রানীহাটি হয়ে আমতা কলাতলা বাস স্টপেজ, কলাতলা থেকে টোটো বা অটোয় চেপে তাজপুর, তাজপুর নেমে কয়েক মিনিটের হাঁটা পথ। আনুমানিক চারশো ষাট বছর প্রাচীন হাওড়ার আমতায় রয়েছে বানেশ্বর শিব মন্দির। যুগ যুগ ধরে এই দেবতার কৃপায় বিভিন্ন অসুখ থেকে মুক্ত হয় মানুষ। এই বিজ্ঞানের যুগেও দেবতার উপর বিশ্বাস রেখে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত হতে ছুটে আসেন ভক্তরা। জানা গেছে, চারশো ষাট বছরেরও বেশি আগে প্রতিষ্ঠিত হয় বানেশ্বর বাবা। হাওড়ার কাশিদা গ্রামের নিবাসী জয়দেব সামন্ত এই মন্দিরের প্রতিষ্ঠাতা। বর্তমানে মন্দিরের যিনি পুরোহিত তিনি দশম পুরুষ। বংশ পরম্পরায় বানেশ্বর বাবার পুজো করে আসছেন। বানেশ্বর মন্দিরের দক্ষিণ পশ্চিম প্রান্তে রয়েছে মা শীতলার মন্দির। বানেশ্বর বাবার মন্দিরের পাশেই রয়েছে বাবার পুষ্করিণী বা পুকুর। প্রতিদিন নিয়ম মেনে সকাল দশটায় বাবার মন্দিরের দ্বার খুলে পুজো শুরু হয়। সন্ধ্যায় পুজো ও আরতি। প্রতিদিন নিয়ম মেনে বাবার নৈবেদ্য পাঁচ পোয়া আতপ চাল এবং সাড়ে চারশো গ্রাম চিনি ও ক্ষীর।